নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হাঁসের শেপে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। একবারে সহজ উপায়ে এই পিঠাটা তৈরি করা যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছি আর পুরের জন্য নারকেলের গুড়। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে গুড়টা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। গুড়টা যখন ভালোভাবে ফুটে আসবে এ পর্যায়ে আমি এখানে নারকেল কোরানোটা দিয়ে দিব। আর এই পিঠায় নারকেল কোরানোটা দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন, অথবা ঝাল পিঠা হিসাবে যদি খেতে চান তাহলে আপনাদের পছন্দ মতো মাংসের পুরটা ব্যবহার করতে পারেন, অথবা সবজির পুরটাও ব্যবহার করতে পারেন। পিঠাটা খেতে কিন্তু ভালোই লাগবে। পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি, একবারে শুকনো শুকনো করে তৈরি করে নিলাম। এবার যেটা করতে হবে, এখন চালের গুঁড়োর ডোটা আমি তৈরি করে নেব। আর কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে জলটাকে ফুটিয়ে নিতে হবে। আর ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে এবার কিন্তু এখানে চালের গুঁড়োটা ব্যবহার করব। এখানে আমি শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করলাম, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর এটা আতপ চালের গুঁড়ো। কিছুক্ষণ এভাবে রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি প্রায় তৈরি করে নিলাম। এখন খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই চালের গুঁড়োর ডোগুলো গরম অবস্থায় মথে নিলে কিন্তু খুব ভালো হবে। আর ডোটা যদি কোনো কারণে একটু ঠান্ডা হয়ে যায়, ডোটা তৈরি করতে একটু সমস্যা হয়ে যায়, ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই গরম অবস্থায় ভালোভাবে কিন্তু মথে নিতে হয়। আর মথে নিলে যে কোনো ডিজাইন বা যে কোনো পিঠা আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন। কিছুটা ডো আমি একটু আলাদা করে নিলাম আর এটাতে ফুড কালার দিয়ে দেব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ডোগুলো আমি রেডি করে নিলাম। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি কেটে হাতের সাহায্যে একটু চওড়া করে নিলাম আর ভিতরে নারিকেলের পুর আমি দিয়ে দিলাম। নারিকেলের পুরটা দিয়ে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যায়। ডোটাকে আমি গোল করে নিলাম। এবার হাতের সাহায্যে লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। তবে এখানে কিন্তু তাড়াহুড়া করার দরকার নেই, শুধু কিন্তু একটু লম্বা লম্বি করে তৈরি করলেই হাঁস পিঠাটা খুব সহজেই তৈরি করা যাবে। আর যেহেতু ভিতরে পুর দেওয়া আছে, এখানে আমি আবারও বলছি তাড়াহুড়া করলে পুরটা কিন্তু বাইরে চলে আসার সম্ভাবনা বেশি থাকবে। আমি পিঠার দুপাশে একটু লম্বা লম্বি করে তৈরি করে নিচ্ছি।
পিছনের লেজটা কিন্তু একটু লম্বা করে নিলাম, তবে অতটাও লম্বা করা যাবে না, মাঝারি সাইজ করে লম্বা করে তৈরি করে নিতে হবে। এবার সামনে মানে হাঁসের যে গলাটা আছে, গলাটা কিন্তু অনেকটাই লম্বা, তাই লম্বা করে তৈরি করে নিতে হবে। আর দেখতে পারছেন কতটা সহজেই এই হাঁস পিঠাটা কিন্তু তৈরি করা যায়। আমি দুপাশে লম্বা করে নিলাম, লেজটা যে আছে লেজটা কিন্তু স্বাভাবিকভাবে লম্বা করে নিলাম, আর গলার দিকে অনেকটাই কিন্তু আমি লম্বা তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, এবার হাঁসের গলাটা একটু ধরে বাঁকা করে নিতে হবে, আর তাহলে কিন্তু সহজেই হাঁসের শেপটা চলে আসবে। হাঁসটা আমি তৈরি করে নিলাম। এবার হাঁসের ডানা দুইটা তৈরি করে নিতে হবে, আর ছোট্ট করে লিচি কেটে নিলাম দুইটা। এবার আঙ্গুলের সাহায্যে একটু চওড়া করে নিতে হবে। এখন হাঁসের ডানা দুইটাকে একটু ডিজাইন তৈরি করে নিতে হবে। আমি একটা কুকি কাটা দিয়ে ছোট ছোট করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। এই ডানার ডিজাইনটা আপনারা চাইলে কিন্তু ছোট বড় তৈরি করে নিতে পারেন, তবে বড়টা তৈরি করলেই বেশি ভালো লাগবে, ছোটটা দেখতে ভালো লাগবে না। এবার হাঁসের ডানা দুইটা ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। হাঁসের ডানা দুইটা লাগানো হয়ে গেছে। এবার লেজটা কিন্তু একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে, আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন হাঁসের যে মাথাটা আছে সেটা কিন্তু লাগিয়ে নিতে হবে।
এবার আমি হাঁসের চোখ দুইটা লাগিয়ে নেব। আর চোখ হিসাবে ব্যবহার করব এখানে কালো যে গোলমরিচটা আছে সেটাই কিন্তু ব্যবহার করলাম, তাতে পিঠাটা দেখতে ভালো লাগবে। আর দেখতে পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একবারে সহজ উপায়ে আমি দেখিয়ে দিলাম, আপনাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে নিলাম। এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলেই এই পিঠাটা ভাপেও খেতে পারেন, ভাপেও খেতেও ভালো লাগবে। তবে মুখরোচক যদি খেতে চান সেক্ষেত্রে কিন্তু তেলে ভেজে নিতে হবে। আমি হালকা আছে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিব। এই পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিলাম। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একবারে পিঠাটা মুচমুচে হয়েছে। আর এইরকম ধরনের পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।